গত কয়েক দশকে মানবতা এমন সব প্রযুক্তি আবিষ্কার করেছে যা আমরা একসময় কেবল সায়েন্স ফিকশন চলচ্চিত্রে দেখতাম। সবচেয়ে চিত্তাকর্ষক অগ্রগতির মধ্যে রয়েছে আকাশে স্থায়ীভাবে উড়ন্ত হোটেল, অসম্ভব পরিস্থিতিতে জীবন রক্ষাকারী রোবট এবং পদার্থবিজ্ঞানের নিয়মকে সম্পূর্ণরূপে উপেক্ষা করা যানবাহন। কিন্তু কি এই প্রযুক্তিগুলোকে এত অসাধারণ করে তোলে? কেন এগুলো বিশ্ব বিশেষজ্ঞদের মধ্যে এত প্রভাব এবং উদ্বেগ তৈরি করছে? এই ভিডিওতে আমি আপনাকে ভবিষ্যতের সবচেয়ে প্রভাবশালী আবিষ্কারগুলি দেখাবো যা আমাদের ধারণার সীমা অতিক্রম করেছে। এই প্রযুক্তিগুলো এতটাই উন্নত যে মনে হবে যেন একটি ভবিষ্যৎবাদী সিনেমা থেকে নেওয়া, কিন্তু এগুলি সম্পূর্ণ বাস্তব। আমি এখনই বলে দিচ্ছি, যখন আপনি নাম্বার ওয়ানে পৌঁছাবেন আপনি অবাক হবেন। বিশ্বজুড়ে আমার প্রকৌশলীরা এই প্রযুক্তিগত বিপ্লবে বিস্মিত। অটোনোমাস কনস্ট্রাকশন সিস্টেম। দক্ষিণ কোরিয়া ইতিহাসের সবচেয়ে বিপ্লবী নির্মাণ ব্যবস্থা তৈরি করেছে, একটি সম্পূর্ণ স্বায়ত্তশাসিত ইকোসিস্টেম যা মানুষের সরাসরি হস্তক্ষেপ ছাড়াই বিশাল প্রকল্প তৈরি করতে সক্ষম। এই বিপ্লবী সিস্টেমটি তিনটি সমন্বিত উপাদান নিয়ে গঠিত। বিশেষায়িত ড্রোনগুলো মিলিমিটার নির্ভুলতার সাথে ভূখণ্ডের ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করে। স্বায়ত্তশাসিত যানবাহনের একটি ফ্লিট চালক ছাড়াই খনন, চূর্ণ এবং উপকরণ পরিবহন করে। একটি কেন্দ্রীয় সুপার ইন্টেলিজেন্স বাস্তব সময়ে কাজ বিশ্লেষণ করে এবং ক্রিয়াকলাপকে অনুকূলে তোলে। এই এআই মানুষের ত্রুটি সম্পূর্ণরূপে দূর করে এবং ঐতিহ্যবাহী যে কোনো মানব দলের চেয়ে দ্রুত এবং আরও সঠিকভাবে নির্মাণ করতে পারে। এর শিল্পগত প্রভাব বিশাল: নির্মাণ সময় হ্রাস এবং কর্মক্ষেত্রে অগ্রগতি দূরীকরণ। স্কাই ক্রুজ ফ্লাইং হোটেল। আপনি কি কখনো এমন একটি হোটেলের কথা কল্পনা করেছেন যা স্থায়ীভাবে আকাশে উড়ে বেড়ায়, কখনো মাটিতে না নামে? স্কাই ক্রুজ প্রকল্পটি এই উচ্চাকাঙ্ক্ষায় সম্পূর্ণ বাস্তব। এই বিশাল আকাশ দৈত্যটি কম্প্যাক্ট নিউক্লিয়ার রিয়্যাক্টর এবং 20টি প্রপালশন ইঞ্জিন ব্যবহার করে এর 5000 অতিথিকে 24 ঘন্টা আকাশে ভাসিয়ে রাখে। এর নিউক্লিয়ার শক্তি ব্যবস্থা মাসের পর মাস একটানা উড়তে দেয়। এর সবচেয়ে বিপ্লবী বৈশিষ্ট্য হল এয়ারিয়াল ডকিং সিস্টেম। মোবাইল প্ল্যাটফর্মগুলি মাঝ আকাশে বাণিজ্যিক প্লেনগুলির সাথে সংযুক্ত হয়, যা ঐতিহ্যবাহী আন্তর্জাতিক বিমানবন্দরের প্রয়োজনীয়তা দূর করে। অভ্যন্তরে প্যানোরামিক ভিউ সহ পুল, ভাসমান শপিং সেন্টার এবং আইম্যাক্স সিনেমা রয়েছে। সবকিছু স্বায়ত্তশাসিত কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা নিয়ন্ত্রিত হয়। জেটম্যান ফ্লাইং স্যুট। সুইস প্রকৌশলীরা একটি উড়ন্ত স্যুট তৈরি করেছে যা মানুষকে ঘন্টায় 500 কিলোমিটার বেগে উড়তে দেয়। এই অলৌকিক জেটপ্যাক ব্যক্তিগত উড্ডয়নের নিয়ম চিরতরে বদলে দিয়েছে। এই ডিভাইসটি চারটি জেট ইঞ্জিনের শক্তিকে সামঞ্জস্য করে এবং মিলিমিটার নির্ভুলতার সাথে উড়ানকে স্থিতিশীল করে। এর ইন্টিগ্রেটেড ফ্লাইট ইন্টেলিজেন্স স্বয়ংক্রিয়ভাবে উচ্চতা বজায় রাখে, অশান্তি এবং বাতাসের পরিবর্তনের জন্য ক্ষতিপূরণ করে। এটি যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারে এবং বাহ্যিক সিস্টেমের হস্তক্ষেপ ছাড়াই অসম্ভব অ্যাক্রোব্যাটিক্স পারফর্ম হতে পারে।
এর ফলে রক্ষাকর্মীরা অগম্য স্থানে পৌঁছাতে পারে। এটি যেন যান্ত্রিক ডানার একটি জোড়া, যা মানুষকে আক্ষরিক অর্থে ইস্পাতের পাখিতে পরিণত করে। ইনফ্ল্যাটেবল কনস্ট্রাকশন ডোমস। চৈনা কোম্পানিগুলি তৈরি এই বিপ্লবী প্রকল্পটি নির্মাণ সাইটের শব্দ এবং দূষণের সমস্যা সমাধানের জন্য ডিজাইন করা হয়েছে। এই ইনফ্লেটেবল গম্বুজগুলি নির্মাণ সাইটের চারপাশে একটি সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন পরিবেশ তৈরি করে। এই দৈত্যাকার বায়ুকাঠামো সম্পূর্ণরূপে বাইরের শব্দকে দূর করে এবং ধুলো বা দূষণকারী কণাগুলিকে বাইরে যেতে বাধা দেয়। এটি শহরে নির্মাণের উপদ্রব শেষ করতে পারে, চরম আবহাওয়ায় কাজের অনুমতি দিতে পারে এবং আরও নিরাপদ কাজের পরিবেশ তৈরি করতে পারে। চীন নির্মাণের সবচেয়ে প্রাথমিক দিকগুলিকেও বিপ্লবী রূপদান করছে। সাংহাই ওয়াকিং কমপ্লেক্স। কাঠামোগত প্রকৌশলের ক্ষেত্রে একটি বিশাল অগ্রগতি হল ভবন সরানোর প্রযুক্তি, যা খেলনার মতো ৮,২৭০ টন ঐতিহাসিক কাঠামোকে স্থানান্তরিত করতে সক্ষম। এই সিস্টেমটি উন্নত রোবোটিক হাইড্রোলিক জ্যাক ব্যবহার করে তৈরি হয়েছে, যা একটি দৈত্যাকার রোবটের পায়ের মতো কাজ করে। এটি ঐতিহ্যবাহী ধ্বংস পদ্ধতির চেয়ে বেশি নির্ভুলতার সাথে পুরো ভবনগুলিকে সরাতে পারে। এর মাধ্যমে ঐতিহ্য ধ্বংসের প্রয়োজনীয়তা দূর হয়। এটি শুধু ছোট কাঠামো সরানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরো ভবনগুলিকে স্বায়ত্তশাসিতভাবে স্থানান্তরিত করতে পারে। সাংহাইতে শিকুমেন কমপ্লেক্সটি সফলভাবে সরানো হয়েছে, যা স্থানান্তরের প্রকৌশলকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইন্টেলিজেন্ট এক্সোস্কেলেটন। জাপানের গোপন পরীক্ষাগারে জন্ম নেওয়া এই চলমান এক্সোস্কেলেটন মানুষের ক্লান্তি দূর করে এবং সুপার পাওয়ার থাকার অর্থকে নতুন করে সংজ্ঞায়িত করে। এর উন্নত প্রভাব শোষণ করার ক্ষমতা জয়েন্ট এবং কোমরের উপর চাপ কমায়। এর পুষ্টি করার ক্ষমতা এত উন্নত যে এটি ক্লান্তি বা মাংসপেশির ব্যথা ছাড়াই যে কোনো ভূখণ্ডে দৌড়াতে দেয়। এটি স্বয়ংক্রিয়ভাবে শারীরিক উন্নতি সম্পন্ন করে, শরীরের গতিবিধি ডিটেক্ট করে এবং ব্যবহারকারীর হস্তক্ষেপ ছাড়াই ক্ষমতা বাড়ায়। এই প্রযুক্তি ফিজিক্যালি ডিম্যান্ডিং কাজগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি বিপ্লব, যা মানুষের স্বাভাবিক শারীরিক সীমাবদ্ধতা দূর করে। The first ড্রোন with আর্মস। যদি ড্রোনগুলি কেবল উড়তে না পারে, বরং মানুষের মতো বস্তুকে চালনাও করতে পারে? জাপানি বিশেষজ্ঞরা এমন একটি জিনিস তৈরি করেছেন যা অসম্ভব বলে মনে হয়েছিল। বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ আকারের ড্রোন, যার দুটি রোবোটিক বাহু আছে। এই ড্রোনটি ৪৪ পাউন্ড ওজনের হলেও অতিরিক্ত ২২ পাউন্ড পর্যন্ত বহন করতে পারে এবং ঘণ্টায় ৩৭ মাইল গতিতে পৌঁছাতে পারে। একবার চার্জে এর ৩০ মিনিটের স্বায়ত্তশাসন জীবন বাঁচানোর জন্য যথেষ্ট। এটি প্রতিকূল আবহাওয়া সহ্য করতে পারে এবং কয়েক মিনিটের মধ্যে ভুক্তভোগীর কাছে লাইফ সেভার প্রদান করতে পারে। এর বিভিন্ন প্রয়োগ রয়েছে: বিপজ্জনক উচ্চতায় কাজ, বিষাক্ত বা বিস্ফোরক লোডগুলিকে পরিচালনা করা এবং দুর্গম স্থানে নির্মাণ কাজ করা।
The floating city. সমুদ্রে ভাসমান এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়া একটি সম্পূর্ণ শহর কল্পনা করুন, যা আবার বৃদ্ধিও পায়। দক্ষিণ কোরিয়া ওশিয়ানিক্স বুসানের মাধ্যমে এই ভিশনকে বাস্তবে পরিণত করেছে, যা বিশ্বের প্রথম টেকসই ভাসমান শহর। এই জলজ মহানগরী সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি উৎস দ্বারা পরিচালিত এবং এতে আন্তঃসংযুক্ত প্ল্যাটফর্ম রয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এটি বাস্তব সময়ে প্রসারিত হতে পারে এবং স্থানান্তরিত হতে পারে। শহর পরিকল্পনার বিশেষজ্ঞরা স্বীকার করেছেন যে এই শহর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মুখে বৈশ্বিক উন্নয়নকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। ওশিয়ানিক্স বুসানের অভিযোজন ক্ষমতার তুলনায় ঐতিহ্যবাহী শহরের স্থির ভিত্তি ভেঙে পড়তে পারে। এই ভাসমান শহর প্রাকৃতিক দুর্যোগ এড়াতে কৌশলগতভাবে নিজেকে অবস্থান করতে পারে। এটি যেন মানবজাতির ভবিষ্যৎ জয় করার জন্য সমুদ্রকে ব্যবহার করার মতো। আমরা দেখলাম ৮টি সবচেয়ে উন্নত এবং ভবিষ্যৎ উন্নয়ন যা আমাদের বিশ্বকে চিরতরে পরিবর্তন করতে চলেছে। প্রত্যেকটি উন্নয়নই সমসাময়িক প্রযুক্তিতে একটি অভিব্যক্তিগত লাভকে প্রতিনিধিত্ব করে। এবার আপনি বলুন, এই প্রযুক্তিগুলি সম্পর্কে আপনার কি মনে হয়? কোনটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? কমেন্টে আপনার মতামত দিন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রযুক্তিগত উন্নয়নের অবিশ্বাস্য বিশ্ব সম্পর্কে আমাদের ভবিষ্যতের কোনো ভিডিও মিস না করেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।